বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। তা শরীরটা ভালো ছিল না, চিন্তা করেছিলাম যে আজকে ভয়েসটা দিব না, তারপরও একটু ভাল লাগছে তার জন্য চলে আসলাম। আমার ভয়েসটা শুনে হয়তো সবাই বুঝে গিয়েছেন আমি একটু অসুস্থতা বোধ করছি, কিন্তু কি করব, চ্যানেল যেহেতু খুলেছি তাই রেসিপি তো দেওয়া লাগবেই, তার জন্য চলে আসলাম। শত কষ্টের মাঝেও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আর এই সময়ের একটা ভাইরাল রেসিপি আমি মনে করি এই কাঁঠালের বিচির ভর্তা। তাই এইভাবে কিন্তু কেউ কখনো করে খাননি, তা এতটাই মজা হয়েছে এই ভর্তাটা, তাই তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আমার মতো করে করে নেবেন। তা আমি কাঁঠালের বিচিগুলো প্রথমত ধুয়ে তারপরে এটা ভালো করে একবারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে চলে আসলাম, এখানে হলো আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম প্যানে, দিয়ে এখন এখানে 7-8টা আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা আপনারা হলো যার যার বিচির পরিমাণ বুঝে ঝালটা দিয়ে নেবেন, আর ভর্তাতে কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি বা আস্ত রসুনের কোষগুলাও আপনারা দিতে পারেন। তা আমি কুচি করে নিয়েছি। এখন রসুন এবং এই শুকনো মরিচটা ভালো মতো তেলে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার রেসিপিটা দেখার চেষ্টা করবেন অ্যাডসহ, যেহেতু আমার এটা মনি চ্যানেল। আর যারা নাকি অলরেডি আমার এই ভিডিওটা দেখে ফেলেছেন এবং লাইক কমেন্ট করে গিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়েসটা দিতে অনেকই কষ্ট হচ্ছে, যাই হোক এখন এটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি এখানে কিছু লটিয়া শুটকি ধুয়ে রেখেছি, সেই লটিয়া শুটকিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে লটিয়া শুটকিটাও এখন এই মরিচ আর রসুনের সাথে ভালো মতো ভেজে নিব। একবারে যে পর্যন্ত এটার কাঁচা গন্ধ, শুটকিটার একটা কাঁচা যে একটা স্মেল থাকে সেই স্মেলটা যে পর্যন্ত না চলে যায় সে পর্যন্ত শুটকিটা ভেজে নেবেন। এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি কাঁঠালের সিদ্ধ করা বিচিগুলো। এই কাঁঠালের বিচিটা এমনভাবে সিদ্ধ করবেন যাতে করে স্প্যাচুলার বা কোনো হাত দিয়েও যাতে করে আপনি চিবি দিলেই এটা গলে যায়, এমনভাবে সিদ্ধ করে নিতে পারেন। চাইলে আপনারা এটা প্রেশার কুকারে 3টা শীষ দিয়ে নিলেই কাঁঠালের বিচিটা কিন্তু আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যাই হোক, কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে যদি লাগে ভর্তাতে তখন আমি আবার দিয়ে নিব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঝাঁকিয়ে টাকিয়ে নিলাম এবং স্পেচুলার সাহায্যেই কিন্তু এটা থেতলে নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও বেশি একটা করব না, শুধু নাকি কাঁচা আর কি পেঁয়াজের যে কাঁচা একটা স্মেল থাকে সেটাও চলে গেলে এটা নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে এখন যেহেতু এটা কাঁঠালের বিচির ভর্তা, আর পাটায় না বেটে খেলে কিন্তু কোনো ভর্তারই আমি স্বাদ বুঝি না, একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু শিলপাটায় বেটে নিলে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে প্রথমেই আমি শুকনো মরিচটা নিয়েছি, নিয়ে হালকা একটু পানি দিয়ে আমি শুকনো মরিচটা প্রথমে বেটে নিয়েছি। তারপরে বিচির সাথে যে সমস্ত কিছু ছিল পেঁয়াজ এগুলো নিয়ে আলতো হাতে বেটে নিলাম। কেননা বিচিটা এমনিতেই নরম, তা তেমন একটা কিন্তু জোর খাটাতে হয় না, সুন্দরভাবে বাটা হয়ে যায়। তারপরে আমি এরকম একটা আস্ত পেঁয়াজ এখানে থেতলে নিয়ে বেটে নিয়েছি, এটা অবশ্যই করবেন। আর এখানে দিয়ে দিলাম সর্বশেষে হলো ধনিয়া পাতা আর হলো কিছু সরিষার তেল এখানে আমি দিয়ে নিয়েছি। নিয়ে একটু আলতো হাতে এটা একটু বেটে নেবেন, যাতে করে ধনিয়া পাতার ঘ্রাণটাও এটার মধ্যে আসে। তো হয়ে গেল আমার কাঁঠালের বিচির ভর্তাটা। কেমন হলো আমার এই কাঁঠালের বিচির রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে এইভাবে করার একবার চেষ্টা করবেন, অসম্ভব মজা হয়েছে। আর আপনারা খেয়েও কিন্তু তৃপ্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।